হ্যালো বন্ধুরা, দেখো তো এটা কি, কে কে জানো এটার নাম বলো, এই সবজিটার নাম কে কে জানো বলো, তাড়াতাড়ি কমেন্ট করে জানাও। আজকে এটা রান্না করব। দেখো রান্না করতে কি কি লাগছে। আলু একটু ভাপ দিয়ে নিয়েছি, এখানে নিয়েছি পোস্ত, শুকনো লঙ্কা, জিরে আর ধনে, আদা দিয়েছি, এখানে টমেটো কুচি নিয়েছি। দেখো গরম করে তেল গরম করে নিয়ে এটা দিয়ে দিয়েছি। এটা নামটা তো আমি বলবো না, তোমরা কমেন্ট করে জানাবে। পরিমাণ মতন একটু লবণ দিয়েছি আর সামান্য একটু হলুদ গুঁড়ো দেবো, দিয়ে হালকা করে এটা ভেজে নেব। ফোড়নে দেবো জিরা আর একটা শুকনো লঙ্কা, দিয়ে দেবো টমেটো কুচি। পেস্ট করা মশলাটা দিয়ে দেবো। চিনি, লবণ দেবো একটু পরিমাণ মতো, সামান্য একটু হলুদ গুঁড়ো দেবো, এটা হলুদ গুঁড়োটা বেশি লাগে না। দিয়ে মশলাটা ভালো করে ভাজা ভাজা করে নেব। দেখো বন্ধুরা, রান্না করতে করতে গ্যাস ফুরিয়ে গেছে, এখন কি করবো, এটাতেই করতে হচ্ছে। দেখো মশলা ভালো করে কষিয়ে নিয়েছি, তেল ছেড়ে দিয়েছে, এই দেখো। এখন আলুটা দিয়ে দেবো। যে তোমাদেরকে বলেছিলাম, এটা কিন্তু নাম অবশ্যই বলবে আমাকে কমেন্ট করে। এটাও দিয়ে দিলাম, দিয়ে আর একটু ভালো করে মশলাটা ভালো করে মাখিয়ে এর সাথে ভালো করে একটু ভাজা ভাজা করে নেব। পেঁয়াজ ফেলে একটু। দেখো বন্ধুরা, এই যে ভালো করে কষিয়ে নিয়েছি এটা সবজিটা দিয়ে। এবার জল দিয়ে দেবো, জল দিয়ে ভালো করে ফুটিয়ে নেব। নামানোর আগে একটু গরম মশলা দিয়ে দেবো। বন্ধুরা দেখো হয়ে গেছে, এখন নামাবো। হয়ে গেছে দেখো, এবার নামিয়ে নেব। এই যে বন্ধুরা দেখো হয়ে গেছে, তোমরা কিন্তু কমেন্ট করে জানিও।
Food accommodation transformation provide by company consultant provide 2 year.
খুব সুন্দর হয়েছে দেখতে, এরকম করে রান্না করে খেয়ে দেখো খুব সুন্দর লাগবে।
ওটা কেটে আবার করো।
দেখো বন্ধুরা এই যে হয়ে গেছে, কি সুন্দর লাগছে দেখতো, খুব সুন্দর লাগছে দেখতে। তোমরা এরকম করে রান্না করে একদিন খেয়ে দেখবে, খুব সুন্দর লাগবে। এগুলো শীতের সময় বেশি পাওয়া যায়। তো রাখলাম বন্ধু, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। শুভ দুপুর।